আমার দুটি মুরগির বাচ্চা অজানা রোগে মারা গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। ইউটিউবে শুধু সফলতার গল্প দেখাই, আমাদের মতো প্রান্তিক খামারিদের লসের গল্প কেউ দেখায় না, কেউ শোনায় না। আমার দুটি মুরগির বাচ্চা অজানা রোগে মারা গেছে। আজকে আমি সকালে মুরগির বাচ্চার খাঁচার পাশে গিয়ে দেখি আমার দুটি মুরগির বাচ্চা হঠাৎ মারা গেছে। তাদেরকে রাত্রে রেখেছিলাম সুস্থ সবল, সকালে উঠে দেখি এই খাঁচার ভিতর একটি মুরগির বাচ্চা মারা গেছে, বাহিরে আর একটা প্লাস্টিকের ঝুড়িতে মারা গেছে, আর বাকি রইল দুটি মুরগির বাচ্চা। না জানি তারা কখন আমাকে ছেড়ে চলে যায়। আসলে এই সময়টা, এই মুহূর্তটা আমার কাছে কীরকম কষ্ট অনুভব হচ্ছে আমার নিজের ভিতর তা আপনারা বুঝতে পারবেন না। আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতে পারতেন। এই মুরগির বাচ্চাগুলোকে আমি একদিন বয়স হইতে আজ প্রায় দুই মাসের কাছাকাছি সময় ধরে অনেক যত্নে এই খাঁচার ভিতর লালন পালন করতেছি। তাদেরকে আমার নিজের চাইতেও বেশি আদর যত্ন করতাম, ভালোবাসতাম, যা আপনারা দেখলে বুঝতে পারতেন। এই মুরগির বাচ্চাগুলোর প্রতি আমার অনেক মায়া বসে গিয়েছিল। যেহেতু তারা ছোট দেখতে, কিন্তু তারা অনেক কিউট ছিল। এই মুরগির বাচ্চাগুলোর জন্য অনেক ওষুধ এনে তাদেরকে খাওয়াইছি। দেখেন তাদের জন্য কত ওষুধ খাওয়াইছি। এগুলো সব ওষুধের প্যাকেট, একটা দুইটা তিনটা। আসলে ওই মহান রব্বুল আলামিন তাদের হায়াত এতটুকু রেখেছে, সেই জন্য তারা আমাকে ছেড়ে একটা একটা চলে যাচ্ছে। কি আর করা, এই প্রকৃতির নিয়ম আমাদের তো মেনে নিতে হবে, এটাই তো বাস্তবতা, এই বলে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব। দেখেন এই মুরগির বাচ্চাটি মারা যাওয়ার আগের দিন কত দৌড়াদৌড়ি করছে। দেখেন তাকে ধরতে আমার অনেক কষ্ট হচ্ছে। সে কি জানতো সে পরের দিন মারা যাবে? তার হায়াত শেষ হয়ে গেছে হঠাৎ করে একদিনের ব্যবধানে। তার হায়াত শেষ হয়ে গেছে হঠাৎ করে একদিনের ব্যবধানে। কোনো এক অজানা রোগে আমার এই মুরগির বাচ্চাটা মারা যায়। এখন এই মুরগির বাচ্চাগুলোকে তাদের শেষ ঠিকানায় রেখে আসব। তাদেরকে একটা গর্ত করে মাটি দিয়ে তাদেরকে শেষ বিদায় দিব। আপনারা সকলে আমার এই ছোট্ট খামারের পোষা প্রাণীরগুলোর জন্য দোয়া করবেন, তাদেরকে যেন মহান রব্বুল আলামিন রোগবালাই থেকে দূরে রাখে, তাদেরকে হেফাজত করে। আসলে দেখেন, লালন পালন করি, তাদের সাথে সময় কাটাই, তাদের প্রতি একটা আবেগ, তাদের প্রতি মায়া বসে গেছে। এই জন্য এই বাস্তব সময়টা আমার মেনে নিতে কষ্ট হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যেন নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন পোষা প্রাণীর পালন সম্পর্কে ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।